নমস্কার, আজকে দেখুন আমি গ্রীষ্মকালীন একটি অতি পরিচিত এবং ভীষণই সহজলভ্য একটি গাছ, একটি নয় অনেক কটাই আছে ভ্যারাইটি, মানে আমার কাছে যে কটা আছে সে কটা গাছই আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। আর ভীষণই সহজলভ্য কয়েকটি কলিয়াস, কলিয়াস গাছ ভীষণই ইজি মেনটেনেন্স গাছ, আর কিছু চাই না, শুধু একবার করে লিকুইড খাবার আমি যে গাছ যখন দিই, এখন তো সবজি পাতা জলটি বেশি দিচ্ছি, খোল পাতা জল খুব কম দিই, তবু যখন অন্য গাছে দিই তখন এদেরও দিই। এরা কিন্তু আমার মাটিতে নেই। দেখুন এটা আছে একটা ছোট্ট ছয় ইঞ্চি পটে এই ভ্যারাইটিটা। বাড়িতে কিছুদিন ছিলাম না বলে এর মধ্যে আবার কিছু ঘাস পাতাও জন্ম নিয়েছে, এগুলো আমি আজই পরিষ্কার করে ফেলবো। তো এই দেখুন এটা একটা, এটা আবার দেখুন কত ছোট্ট একটা গ্রো ব্যাগে আছে, একটা চার ইঞ্চি গ্রো ব্যাগে। এ তো আবার একটা বড় ঘাস হয়েছে, দেখেছেন? দাঁড়ান এটাকে এক্ষুনি এখান থেকে সরাই। শুধু এদের জল চাই, জল, এরা জল পেলে ভীষণ খুশি। ও বাবা, আর মাঝে মাঝে পিঞ্চিং করে দিতে হবে। এই দেখুন এই ছোটো ছোটো কলিগুলো আসছে না, ছোটো ছোটো পাতাগুলো, এগুলোকে পিঞ্চিং করে দিলে ভীষণ বুশি হয়। আপনারা যারা কলিয়াস পছন্দ করেন, পাতাবাহার গাছ গ্রীষ্মকালীন, তো কলিয়াস করতে পারেন। কলিয়াস ভীষণ ইজি মেনটেনেন্স গাছ, আর সহজে মরে না। শুধু খুব বেশি রোদ দিলে আবার হবে না, একটু সেমি শেড নয়, রোদও প্রয়োজন। আমার এগুলি রোদ পায় মোটামুটি দুপুর এগারোটা বারোটা পর্যন্ত এগুলি রোদ পায় কন্টিনিউ। এটা আমার পূর্ব দিকে আছে গাছগুলো, তো তারপর সূর্যটা ঘুরে যাওয়ার পরে আর রোদ পায় না। এই দেখুন এটা একটা ভ্যারাইটি, এটাও বেশ সুন্দর। এভাবে মাঝে মাঝে পিঞ্চিং করে দেবেন, আমি যেভাবে পিঞ্চিং করছি, তাহলে গাছগুলো আরও বেশি বুশালো হবে। আর ওই কি বলবো, এদের যদি মাসে একবার করেও আপনি লিকুইড সার দেন তাতেও এরা খুশি। শুধু বৃষ্টির জল, আর বৃষ্টি না হলে এমনি একটু জল দেবেন যাতে পাতাগুলো ঠিক থাকে, ব্যাস। আর বৃষ্টির জল পেলে তো দেখতেই নেই, প্রত্যেকটা গাছের রূপই অন্যরকম হয়ে যায়। তো আমি যেরকমভাবে পিঞ্চিং করছি আপনারাও একটু করে পিঞ্চিং করে দেবেন। কলিয়াস গাছ ভীষণই শুধু মানে ইজি মেনটেনেন্স গাছ। এই দেখুন এগুলো কিন্তু আমার মাটিতে নেই, দেখুন গ্রো ব্যাগ আছে, ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে, কোনোটা চার ইঞ্চি, কোনোটা পাঁচ ইঞ্চি। এটাও আর একটা পটে আছে, এটাও চার ইঞ্চি একটি প্লাস্টিকের পট। এই দেখুন এই পাতার কালারটাও বেশ সুন্দর না? দেখুন রোদ পড়েছে, রোদে পাতার কালারটা আরও বেশি সুন্দর লাগছে, দেখেছেন? এটা চার ইঞ্চি একটি পটে আছে। এটা আবার একটি গ্রো ব্যাগে আছে। এই গ্রো ব্যাগটা একটু বড়, এটা সাত ইঞ্চি একটা গ্রো ব্যাগ। এই দেখুন আমি এভাবে পিঞ্চিং করে দেবেন, কলিয়াস আরও বেশি বুশালো হবে। আপনারা যারা কলিয়াস মানে পাতাবাহার পছন্দ করেন, কলিয়াসের বিভিন্ন কালেকশন করতে পারেন। আমার কাছে এই কয়েকটি আছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কিছুদিন বাড়িতে ছিলাম না বলে গাছপালাগুলোকে একটু দেখছি, তো দেখলাম বৃষ্টি হয়েছে এদিকটাতে আমরা না থাকাকালীন। তো যাক ভালোই আছে, সব কিছু বেশ সুন্দর হয়ে আছে। দেখুন কলিয়াস, আর এই একটা ভ্যারাইটি, এটাও বেশ বুশালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। পাতার কালারটা দেখেছেন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আমার কাছে আর একটাও ভ্যারাইটি ছিল জানেন, মানে আর একটা অন্য কালারের, তো সেটা আমি জানি না কীভাবে কি বলবো আমার কাছ থেকে চলে গেল, গাছটি বাঁচাতে পারিনি জানেন। আর এগুলো আমি সব কাটিং করে বসিয়েছি ফেব্রুয়ারি মার্চের, মা ফেব্রুয়ারিতে নয় মার্চেরই ওই মাঝামাঝি সময় করে কাটিং থেকে বসিয়েছি। তারপর এভাবে শুধু পিঞ্চিং করতে থাকি, আর ওই মাসে একবার করে লিকুইড খাবার দিতে থাকি, ব্যাস।
কি সুন্দর বুশালো হয়েছে বলুন তো। একটু একটু প্যাকেট আছে, এই প্যাকেটটাও, এই গ্রো ব্যাগটাও একটু বড়, মানে এটাও সাত ইঞ্চি মতো। তবে আপনি একটা কথা ঠিক, যে কলিয়াস আপনি যত বেশি বড় জায়গায় দেবেন কাটিং করে, তো ওরা তত বেশি গ্রোথ নিতে থাকবে। এগুলো আমার ছোট্ট ছোটো গ্রো ব্যাগ আছে, তাই এরা একটু একটু করে বুশি নিচ্ছে। তবে আশা করছি এরা আরও অনেক বুশি হবে। তো দেখুন কলিয়াস পাতাবাহার হিসাবে কত সুন্দর, আপনারাও যারা চান করতে পারেন। আর আর একটি ব্যাপার দেখবেন, এই দেখুন, দেখেছেন এই উঠানের এই কোণটাতে হয়তো কোনোভাবে একটা কাটিং পড়ে গেছিলো, তো এখান থেকেও আবার একটা চারা গজিয়েছে। এটাও আমি একটা ওর জন্য একটা স্থান দেবো, যখন অছিলাই যখন এসেছে আমার কাছে, তো এর জন্য একটা স্থান করে দেবো ভাবছি। এই আর কি। কলিয়াসের জন্য কোনো ওষুধ বা এসবের কিছু লাগে না, তবে বৃষ্টি হওয়ার পরে যখন আমি ফাঙ্গিসাইড ব্যবহার করি, আমি বেসিক্যালি সাফ আর ব্যাভিস্টিন এই দুটো ফাঙ্গিসাইডই ব্যবহার করি। তো যখন সব গাছে ব্যবহার করি তখন এদেরকেও একটু করে ফাঙ্গিসাইড দিয়ে দিই, আর কিছুই না। কলিয়াস ভীষণ ইজি মেনটেনেন্স গাছ। দেখুন এগুলো আমার কিন্তু মাটিতে নেই, ওই পিছনে গাছগুলো মাটিতে আছে, কিন্তু এগুলো সব গ্রো ব্যাগে আছে। এই দেখুন গ্রো ব্যাগে আছে, ছোটো বড় যেমন সাইজ পেয়েছি, হাতের কাছে যেমন পেয়েছি তেমনভাবেই কাটিং করে বসিয়ে দিয়েছি। আর মাটির মিডিয়া যদি বলেন তাহলে আপনাদের দেখাই একটু। এই দেখুন, দেখেছেন একটু কালচে কালচে মাটিটা লাগছে না, বালি ফালি নেই কিন্তু, শুধু গার্ডেন সয়েল আর গোবর সার, শুধু গার্ডেন সয়েল আর গোবর সার আর জল, এতেই খুশি। তো আপনারা যারা পাতাবাহার ভালোবাসেন, বিভিন্ন পাতার কালেকশন করতে চান, কলিয়াস অবশ্যই করতে পারেন। আর এটি সারা বছরই থাকে, শীতকালে এগুলি এগুলিকে শুধু জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, কোনো সার টার লাগে না, এইটুকুই। আবার মার্চের প্রথম দিকে কাটিং করে নতুনভাবে বসালে পরেই বেশ সুন্দর বুশি হতে থাকে। বৃষ্টির জল, একটু করে জল, একটু করে মাসে একটু করে খাবার, ব্যাস। কোনো হ্যাঁ, আর ওই যখন ফাঙ্গিসাইড দেবেন তখন ফাঙ্গিসাইড, ব্যাস, আর কিছু না। তো আপনারা চাইলে কলিয়াস করতে পারেন। আমার কাছে এই কয়েকটি কালেকশানই আছে, আপনাদের দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন। আর আরও এরকম নতুন নতুন গাছপালা নিয়ে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।